রিয়াল মাদ্রিদের সঙ্গে শেষের গল্পটাই লিখছেন দলটার ইতিহাসের সেরা কোচ। মৌসুম জুড়ে হতাশা আর অপ্রাপ্তিতে পরিপূর্ণ থাকলেও শেষের দিনগুলোকে রাঙাতে চান carlo ancelotti. লিগ শিরোপার রেইসে পিছিয়ে পড়া রিয়ালের এখন অর্জনের শুধুই লা লিগার শেষ ম্যাচগুলো জিতে কার্লোর সঙ্গে একটা সুখের ইতি টানা। লিগের বাকি আর মাত্র কয়েকটি ম্যাচ। নিজেদের পরবর্তী ম্যাচে মাঠে নামার আগে তাই সাবধানী দলটা। প্রতিপক্ষ বিবেচনায় নয়, বরং সব ম্যাচই এখন গুরুত্বপূর্ণ লস ব্ল্যাঙ্কোদের জন্য। তাতেও যে স্বস্তিতে থাকার উপায় নেই মাদ্রিদিস্তাদের। ছোটখাটো একটা হাসপাতালে পরিণত হয়েছে Madrid. Rodrygo, Rudiger, Carvajal, Eder Militao, Vinicius, Vazquez, Alaba, Mendy, কামাভিঙ্গারা আছেন ইনজুরিতে। অনুশীলনেই দেখা মেলে চোটাক্রান্ত রদ্রিগো কিছুটা অস্বস্তি নিয়েই হাঁটছেন। এমন বেহাল দশায় দল গোছাতেই হিমশিম অবস্থা carlo ancelotti র। আর এ ম্যাচে সাসপেনশনের জন্য থাকতে পারছেন না চুয়ামিনি। লম্বা ইনজুরি তালিকা নিয়ে ফরমেশনেও পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। সম্ভাব্য 4-1-2-1-2 ফরমেশনে স্কোয়াড সাজানোর পরিকল্পনা কোচের। রক্ষণে ভালভার্দে, রামন, অ্যাসেন্সিও, গার্সিয়াতেই ভরসা ancelotti র। এ ম্যাচে কোচ পাচ্ছেন এমবাপ্পে, এনরিক, মদ্রিচ, বেলিংহামদের। তাদের উপরেই আস্থা রাখতে চাইছেন কোচ। প্রতিপক্ষ মায়োর্কার সঙ্গে পরিসংখ্যানে ঢের এগিয়ে স্বাগতিকরা। সে 16 বারের দেখায় 12 জয় নিয়ে এগিয়ে লস ব্ল্যাঙ্কোস। বিপরীতে মোটে 2 জয় আছে মায়োর্কার। ঘরের মাঠে অপেক্ষাকৃত কম শক্তিশালী দলটার বিপক্ষে তাই জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী রিয়াল মাদ্রিদ। এদিকে মায়োর্কাও চাইবে একটা জয় নিয়ে এগিয়ে থাকতে। সে লক্ষ্যে রিয়ালের ইনজুরি জর্জরিত দলের দুর্বলতাকেই কাজে লাগানোর পরিকল্পনা তাদের। যদিও টেবিলের 9-এ থাকা প্রতিপক্ষের সাম্প্রতিক ছন্দ ভালো নয়। 5 ম্যাচের মোটে 2টিতে জয় আছে তাদের। তবে নিজেদের শেষ ম্যাচে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে পাওয়া জয়ের আত্মবিশ্বাস এ ম্যাচেও কাজে লাগাতে চাইবে মায়োর্কা। এছাড়াও ইনজুরি মুক্ত দল নিয়ে কিছুটা স্বস্তিতে থাকবে এই দলটা। রিয়ালের বিপক্ষে জিততে পরিকল্পনায় কোনো ধরনের ঘাটতি রাখতে চায় না সফরকারীরা। তাই শক্ত রক্ষণ করে সম্ভাব্য 5-4-1 ফরমেশনের স্কোয়াড সাজানোর পরিকল্পনা মায়োর্কা কোচের। তাজিন খন্দকার, সময় সংবাদ।